খুবই চমৎকার প্রোডাক্ট, এটাও অফার price আপনারা এখন পেয়ে যাবেন, নতুন আসছে দেখেন, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
পেছনের ডিজাইনটা তো ভালো লাগছে, অনেক চমৎকার।
একটা প্রোডাক্ট আছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা দেখেন কিচ্ছু হবে না, এটাও আপনার অফার price এ পাবেন মাত্র।
কি করতেছেন ভাই এটা? মানে কিছু হবে না ব্যান করলে
এটা গ্লোসি ওয়াটারপ্রুফ লেদার, খুবই কমফোর্টেবল হবে, রাপটাপ ব্যবহার করতে পারবেন। 15% ডিসকাউন্ট আছে। এবার ঈদের কালেকশন, এটা ইউনিক, ঠিক আছে।
এটার? আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টে এরকম একটা লেদারের স্যাম্পল দেওয়া থাকবে, আপনি চাইলে টেস্ট করতে পারবেন। ব্রিটিশ ব্রক শু বলে এটাকে, মার্কেট price এর চেয়ে অনেক কমে পাবেন। ডায়াবেটিস হার্টের পেশেন্ট আছেন তাদের জন্য বেস্ট প্রোডাক্ট। 3 কালার পেয়ে যাচ্ছেন, অফার price এ পাচ্ছেন মাত্র, বিশেষ ছাড় চলতেছে। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা নতুন ডিজাইনের, আর এটা ফর্মাল ক্যাজুয়াল দুইভাবেই পরা যায়, 2 বছরের গ্যারান্টি আছে, 3টা কালার অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ এক্সপোর্টের প্রোডাক্ট, অফার price এ পাচ্ছেন মাত্র সুইট লেদারের অলিভ কালারের এই প্রোডাক্টটা পাবেন অফার price এ মাত্র।
এটার না? আচ্ছা,
ক্যামেল কালারের ভিতরে অনেক সুন্দর একটা প্রোডাক্ট, চকলেট কালারের ভিতরে হাইকিং।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আবারও নেক্সট লেদারে। আর এখানে কিন্তু নতুন নতুন সব কালেকশনগুলো অলরেডি চলে আসছে। নতুন কালেকশন বলতে হচ্ছে এখানে বুট জুতা পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে স্নিকার্স পাচ্ছেন, লোফার্স পাচ্ছেন, আর চেলসি বুট পাচ্ছেন, বাইকার বুট পাচ্ছেন। অর্থাৎ 100% অরিজিনাল অথেন্টিক লেদারের আইটেমসগুলো এখানে অ্যাভেলেবেল সবসময়কার জন্য পেয়ে থাকেন। তো আমরা হচ্ছে আর রয়েছি বাড্ডা ব্রাঞ্চের নেক্সট লেদারে। আপনারা হচ্ছে নিউ মার্কেটের ব্রাঞ্চের কথা জানেন, কিন্তু এখানে কিন্তু নতুনভাবে বাড্ডা ব্রাঞ্চে হচ্ছে একটা ওপেন করা হয়েছে এখানে। আর এখানে কিন্তু আপনারা চলে আসতে পারেন, যারা এই এলাকার বাসিন্দা রয়েছেন, যারা নিউ মার্কেট যেতে সমস্যা তারা কিন্তু এই ব্রাঞ্চে অনায়াসে চলে আসতে পারেন। আর এই শপ থেকে আমাদের সাথে থাকবে হচ্ছে এই শপেরই ওনার, বিস্তারিত জানাবেন আমাদের নীরব ভাই। নীরব ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে আপনার শপে আবারও চলে আসলাম, নতুন একটা ব্রাঞ্চ, বাড্ডা ব্রাঞ্চ। এটা নতুন বললেও ভুল হবে, অনেকদিন হয়ে গেছে অলরেডি আমাদের এই ব্রাঞ্চটা।
জি,
তো শপের অ্যাড্রেসটা প্রথমে জানতে চাচ্ছিলাম।
আমাদের শপ লোকেশন হচ্ছে ট 114 Day night siraj tower, Gulshan Badda link road, Dhaka 1212।
আচ্ছা আচ্ছা, এছাড়া যদি আপনারা চান দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে, সেক্ষেত্রে অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন, রাইট?
জি,
আচ্ছা, আজকে মূলত আমরা কোন কালেকশনটা দিয়ে শুরু করবো প্রথমে?
আমাদের প্রথমে যেহেতু উইন্টার চলতেছে, আমরা প্রথমে ক্যাজুয়াল কালেকশন থেকে শুরু করব।
আচ্ছা,
আমাদের যে ক্যাজুয়াল কালেকশন আছে, ক্যাজুয়াল কালেকশনগুলো থেকে আমরা শুরু করব।
ওকে,
প্রথমে যে প্রোডাক্টগুলো দেখবেন, এটার ভিতরে নতুন যে প্রোডাক্ট আসছে এটা হচ্ছে এই যে দেখেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা নতুন ডিজাইনের, এবং এটা হচ্ছে আপনার একবার নিয়ারেবল। এই প্রোডাক্টটা এখন অ্যাভেলেবেল আছে। এটার ভিতরে আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, দেখেন ব্ল্যাক কালার, এবং 2 বছরের করে গ্যারান্টি থাকবে।
বাহ, এটা
আর এটা হচ্ছে আপনার ফুল ব্ল্যাকের ভিতরে, আর এটা ফর্মাল ক্যাজুয়াল দুইভাবেই পরা যায়, আর রাপটা পরার জন্য বেস্ট একটা প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ, মাইনাস ওদের প্রোটেক্টেড।
আচ্ছা আচ্ছা, ওকে, waterproof minus weather protected.
হ্যাঁ waterproof. হ্যাঁ, এটার ভিতরে এটা হচ্ছে তেঁতুল বিচি কালার বলি, এটাও আছে অ্যাভেলেবেল।
Okay,
আর এটার ভিতরে আছে হচ্ছে আপনার মাস্টার ব্রাউন কালার, যেটা এই তিনটা চারটা কালার, হ্যাঁ চারটা কালার অ্যাভেলেবেল আছে।
টোটাল চারটা কালার পাচ্ছি না? এই চারটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা আমাদের রেগুলার price হচ্ছে 2850 টাকা। এটা আফটার ডিসকাউন্ট আপনার ভিউয়ার যারা আসবে তারা পাবে অনলি 2300 টাকায়।
2300 টাকা।
জি, 2300 টাকা পেয়ে যাবে, 550 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
আচ্ছা, ওকে
এছাড়া এটার ভিতরে অনেকে ফিতা ছাড়া প্রেফার করে, তাদের জন্য ফিতা ছাড়া আছে। যেমন ফিতা ছাড়া এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, এগুলো 2850 টাকার প্রোডাক্ট, এখন পাবেন মাত্র 2300 টাকা করে।
ওকে,
এটার ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, এটাও পাচ্ছেন 2300 টাকায়। তারপরে একটা প্রোডাক্ট আছে, এটাও পাচ্ছেন 2300 টাকায়। একটা প্রোডাক্ট আছে কালার, এগুলো সব নতুন প্রোডাক্ট, এটাও পাচ্ছেন 2300 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এরকম প্রোডাক্ট অনেকগুলো আছে, যারা নিতে চান সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে লিং রোড ব্রাঞ্চে অথবা আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে, দুই জায়গায় এই প্রোডাক্টগুলো পাবেন। অফার price এ 2300। আর সাইজগুলো হচ্ছে 39 থেকে 46 পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল আছে এগুলো। এছাড়া আমাদের কাছে আর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ইলাস্টিক সিস্টেম।
ওকে।
এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা বব লেদারের ভিতরে 2 বছরের গ্যারান্টি আছে। এটাও পাচ্ছেন অফার price এ 2300 টাকা। এরপরে আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই দিচ্ছি এই জায়গা থেকে। যদি দেখেন, এটা হচ্ছে উডল্যান্ড ডিজাইনের প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটার কফি কালারটাও অ্যাভেলেবেল আছে। আর এটার ভিতরে নতুন আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার মাস্টার্ড ব্রাউন কালারের ভিতরে।
তিনটা কালার আছে এটার না?
তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এগুলো সাইজ আছে, এছাড়াও আরো কালার আছে যেগুলোর ভিতরে সাইজ একটু কম আছে, যেগুলো আমি দেখালাম না।
ওকে।
যদি কারোর সাইজ হয় এসে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা,
এগুলা 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এটা অফার price এ পাচ্ছেন মাত্র 2000 টাকা, আর সাথে 2 বছরের গ্যারান্টি পাবেন এগুলোতে।
2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 2 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যদি দেখাই আমি। ইটালির একটা প্রোডাক্ট আছে, প্রোডাক্ট আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। এটার দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে চকলেট কালার। দুইটা কালারে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
45।
সরি, 40 থেকে 45 আছে, 39 না, এটার 40 থেকে 45 এটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 40 থেকে 40। আচ্ছা আচ্ছা, ওকে। আর এটা সোলের মধ্যে কালারিং কর, দুইটা কালার।
আর এটা হ্যাঁ, দুইটা কালার।
আচ্ছা,
এটা অফার price এ আমাদের কাছ থেকে এখন পাবেন। সম্পূর্ণ এক্সপোর্টের প্রোডাক্ট অফার price এ পাচ্ছেন মাত্র 2300 টাকা।
2300 টাকা।
এটাও 2300 টাকা পাচ্ছেন, সাথে 2 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন ক্যাজুয়াল কালেকশনের ভিতরে, এইটা পাবেন সুইট লেদারের, এটাও পাচ্ছেন অফার price এ মাত্র 2000 টাকা। এছাড়া আমাদের কাছে বব লেদারের এই ইভাসোলের এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। যারা ইভাসোলের এই প্রোডাক্টগুলো নিতে চান, একবারে লাইট ওয়েট হালকা হবে, এটা পাচ্ছেন অফার price এ 1800 টাকা।
ইভা সোলের। আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর ক্যাজুয়াল কালেকশনগুলো পাবেন। এটারও তিনটা কালার আছে, এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে মাস্টার্ড, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
মাস্টার্ড কালার, black colour,
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা অফার price এ পাচ্ছেন 2000, অফার price এ 2 বছরের গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি।
এরপরে একটা প্রোডাক্ট আছে, এটাও 2000 টাকা পাচ্ছেন, 2 বছরের গ্যারান্টি। এছাড়া আমাদের কাছে আরো যে প্রোডাক্টগুলো পাবেন, এ পাশ থেকে যদি দেখাই, এ পাশ থেকে আমাদের কাছে জাপানি ইভাসোলের যে প্রোডাক্টগুলো আছে, এটা প্রোডাক্ট আছে, এটা পাচ্ছেন 1800 টাকা। একটা প্রোডাক্ট আছে, এটা পাচ্ছেন 1800 টাকা। একটা প্রোডাক্ট আছে, এটা পাচ্ছেন 1800 টাকা। এই প্রোডাক্টটা পাচ্ছেন 2000 টাকায় ক্যাটসোলের।
আচ্ছা,
এই উলভারিনের এইটাও পাচ্ছেন ওয়াটারপ্রুফ 2000। এটা চকলেট কালার পাচ্ছেন 2000। অলিভ কালারের ভিতরে এই প্রোডাক্টটা 2000 টাকা পাচ্ছেন। এইটা আছে ইভাসোলের, এটা পাচ্ছেন 1800 টাকায়, এটা পাচ্ছেন 2000 টাকা। এছাড়া আমাদের কাছে খাকি কালার পাবেন, জাফরান কালার পাবেন, অলিভ কালারের এই প্রোডাক্টটা পাবেন। এগুলো কিন্তু সব 2000 করে, সাথে 2 বছরের গ্যারান্টি থাকবে।
2000 করে অনলি। আচ্ছা
এটার ব্লু কালারটা আছে, এটা 2 বছরের গ্যারান্টি, 2000 টাকা পাচ্ছেন।
একটা আছে চকলেট কালার, এটার ভিতরে আছে ব্ল্যাক কালার, এগুলো সব 2000 করে।
2000 করে।
এটা পাচ্ছেন হচ্ছে সিলভার কালার, এটা তেঁতুল বিচি কালার, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, এগুলো সব 2000 করে।
ওকে, সব 2000 করে।
যার যেটা লাগে দেখে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে মেসেজ দিলে আমরা প্রোডাক্টগুলো দেখাই দিব। তো যেহেতু উইন্টার সিজন চলতেছে, রাপটাপ ব্যবহারের জন্য বাইকার থেকে শুরু করে দেশ এবং দেশের বাইরে সারা পৃথিবীব্যাপী আপনার বুটের যে কালেকশনগুলো, এই বুটগুলো চলে, এগুলো মাইনাস ওয়েদার প্রোটেক্টেড এবং 2 ইয়ার্স গ্যারান্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 2500 টাকা করে। এগুলো হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 3800 টাকার প্রোডাক্ট, এখন অফারে পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
2500 টাকা, 2500 টাকা। আচ্ছা,
2500 টাকার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার আছে বেশ কিছু, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ক্যামেল কালারের ভিতরে, এটার ভিতরে আছে হচ্ছে রেড ওয়াইন কালার, এটার ভিতরে আমাদের চেইন বুট, যেটা চেইন বুটটাও অ্যাভেলেবেল আছে কালো কালার, এটার ভিতরে আছে হচ্ছে সোয়েট লেদারের চকলেট কালার, আর এটা আছে হচ্ছে আপনার এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর, ডিজাইনটা অনেক চমৎকার।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে হাইকিং এর ভিতরে এই ব্ল্যাক কালার আছে সোয়েট লেদারের ভিতরে, এটা আছে অ্যাভেলেবেল। এটার ভিতরে হাইনিকের ভিতরে এটা আছে অ্যাভেলেবেল।
High neck.
এগুলো কিন্তু যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের জাস্ট মেসেজ পাঠাবে।
এগুলো price কত করে থাকছে ভাইয়া?
এগুলো আমাদের বুটের যে কালেকশন গুলো, যেগুলো আমাদের 3800 3500 যেগুলোই ছিল, এখন সব 2500 টাকা করে অফার প্রাইসে।
সব 2500। আচ্ছা
জি, আর এই পাশে হচ্ছে আছে এরকম চকলেট কালার, তারপর আছে হচ্ছে এরকম মাস্টার্ড ব্রাউন কালার হাইকিং এর, একটা আছে চকলেট কালারের ভিতরে হাইকিং বুট।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে হাইনিকের এরকম একটা প্রোডাক্ট পাবেন, এরপরে হাইনিকের এই প্রোডাক্টটাও পাবেন, এটার ভিতরে মাস্টার্ড ব্রাউন কালারটা পাবেন।
আচ্ছা, price থাকবে 2500 করে।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। হ্যাঁ, price যেটাই নেবেন 2500 টাকা করে অফার প্রাইসে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, ওকে।
এছাড়া আমাদের কাছে কিন্তু উইন্টারের জন্য যে চেলসির কালেকশন, চেলসির কিন্তু প্রচুর কালেকশন আছে। যারা চেলসি পড়তে চান, স্পেশালি চেলসির ভিতরে আমাদের কাছে কয়েকটা টাইপের চেলসি আছে। এর ভিতরে একটা হচ্ছে ক্যাটসোলের দুই পাশে জিপার দেওয়া, দুই পাশে জিপার, হ্যাঁ দুই পাশে জিপার, এটা পরার সুবিধার জন্য দুই পাশে জিপার দেওয়া।
দুই পাশে জিপার। আচ্ছা, ওকে,
এটার ভিতরে আরেকটা আছে এক পাশে ইলাস্টিক, এক পাশে জিপার, আর একটা আছে দুই পাশে ইলাস্টিক।
এক পাশে জিপার। আচ্ছা
ঠিক আছে, তিন ধরনের চেলসি আছে। এগুলো আমাদের রেগুলার price 3200, ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র 2300 টাকায়।
আচ্ছা, 2300 টাকা।
2300 টাকায়। এটার ভিতরে কালো কালার আছে দুই পাশে জিপারে, এরপর এটার ভিতরে ব্ল্যাক কালার আছে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক। সোয়েট লেদার চান অনেকে, ব্ল্যাক সোয়েট লেদার আছে, চকলেট আছে, মাস্টার গ্লোসি কালার আছে, মাস্টার চকলেট কালার আছে। এগুলো হ্যাঁ অনেক অনেক কালার পাবেন।
অনেক অনেক কালার কালেকশন।
এছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এই প্রোডাক্টটা, এটাও পাচ্ছেন অফার প্রাইসে। এটা ব্ল্যাক কালার পাচ্ছেন, এটা মাস্টার্ড কালার পাচ্ছেন, চকলেট কালার পাচ্ছেন, এগুলো সব 2300 টাকা করে পাবেন, 2300 করে, হ্যাঁ হ্যাঁ 2300 টাকা করে।
2300 করে এগুলো, এগুলো 200 টাকা কম। আচ্ছা, ওকে,
আর এই পাশে পাচ্ছেন হচ্ছে এই যে ইভাসোলের গুলো, ইভাসোলের গুলো পাচ্ছেন এখন মাত্র, এগুলো অফার প্রাইজে যাচ্ছে এখন মাত্র 1800 টাকা করে, 1800 টাকা।
1800।
এটার ভিতরে এই যে একটা আছে 1800 টাকা পাবেন।
আচ্ছা,
এছাড়া এই পাশে আপনি যদি দেখেন সোয়েট লেদারের আরো অনেক কালার আছে। একটা প্রোডাক্ট 1800 টাকা পাবেন, এটাও 1800 টাকা পাবেন, এটা ব্ল্যাক কালারটাও 1800 টাকা পাবেন। এছাড়া এই পাশে পাবেন হচ্ছে এই যে গ্লোসি ব্ল্যাকটা 1800 টাকা, দুই পাশে ইলাস্টিক সহ, এক পাশে জিপার, এটাও পাবেন 1800 টাকা। এরকম চকলেট কালারটাও পাবেন 1800 টাকা। আর একটা চুখা বুট আছে, চুখা বুটটাও পাবেন অনলি 1800 টাকা, সাথে 1 বছরের গ্যারান্টি থাকবে এগুলো, আর অফার price এ 1800 টাকা।
চোখা বুট 1800 টাকা।
স্নিকার্সের কালেকশন আছে, যারা স্নিকার্স নিতে চান, হ্যাঁ স্নিকার্স যারা নিতে চান চলে আসতে পারেন।
হিউজ পরিমাণে স্নিকার্স কালেকশন আছে।
স্নিকার্স গুলো একবার রিজনেবল price এ পাবেন, মার্কেট price এর চেয়ে অনেক কমে পাবেন। যেহেতু আমরা স্নিকার্স গুলো স্টক ক্লিয়ারেন্স দিয়ে রাখছি, এগুলো আমরা ব্যবসা থেকে কুইক করছি স্নিকার্স, যে কারণে আমরা এইটা আর রাখতেছি না।
আচ্ছা আচ্ছা, মানে স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে স্নিকার্সের উপরে
স্টক ক্লিয়ারেন্স অফার চলতে, হ্যাঁ স্নিকার্সের উপরে এটা আমরা আলাদা ভিডিওতে দেখাই দিব, তবে যারা এটা নিতে চান সরাসরি চলে আসবেন।
ইনশাআল্লাহ। ওকে,
এছাড়া আমাদের কাছে বাইরের যে প্রোডাক্টগুলো, স্পেশালি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো, যেসব প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যেগুলো মার্কেটে আপনার 5000 4500 বিক্রি হয়, আমাদের কাছে ওইটার উপরে 30 থেকে 40% ডিসকাউন্ট পাবেন। কোনটায় কি পরিমাণ ডিসকাউন্ট পাচ্ছেন আমি ওটা বলে দিব, যারা ভিডিও জুড়ে সাথে থাকবেন।
আচ্ছা,
আমি প্রথম প্রোডাক্ট থেকে শুরু করি। যারা হালকা প্রেফার করেন, ডক্টর ইনসোল প্রেফার করেন, মেডিকেল ইনসোল চান, পায়ের গোড়ালিতে ব্যথা আছে, ডায়াবেটিস, হার্টের পেশেন্ট আছেন, তাদের জন্য বেস্ট প্রোডাক্ট। ধামাকা কিছু আছে এবং এগুলা খুবই কমফোর্টেবল, আপনার রাপটাপ ব্যবহার করবেন।
এই যে ব্যান্ড কোট অনেক হালকা।
আর এটা এত হালকা, অনেক হালকা, আপনি না ধরলে বুঝবেন না।
আচ্ছা,
আর ভিতরে কিন্তু nerve indicator medical doctor insole use করা হয়েছে, যে কারণে আপনি কমফোর্টেবলি ইউজ করতে পারবেন।
ও আচ্ছা, এই যে দেখেন, অর্থাৎ ভাই জুতাও পরবে, চিকিৎসাও চলবে।
এবং হ্যাঁ, এটা কিন্তু পায়ের গোড়ালি ব্যথা যাদের, তাদের ভালো হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
সো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রায় 4450, 30% ডিসকাউন্ট চলতেছে, এখন পাবেন মাত্র 3115 টাকায়। তবে ভিডিও দেখে আসলে 3000 টাকায় নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, 115 টাকা আরো ডিসকাউন্ট।
এটা হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট। এটা মাস্টার্ড ব্রাউন কালার, এটার ভিতরে আছে চকলেট কালার, এটার ভিতরে আছে ব্ল্যাক কালার, এই তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এছাড়া এই পাশে আছে মাস্টার্ড কালার, এই পাশে আছে চকলেট কালার, এই পাশে হচ্ছে ব্ল্যাক কালার, এটাও তিন কালার পেয়ে যাচ্ছেন।
ওকে,
অফার price এ পাচ্ছেন মাত্র এগুলো অফার price এ 3000 টাকা করে, 3000 টাকা করে, সাইজ 39 থেকে 44 পর্যন্ত।
3000 টাকা। আচ্ছা
আর এগুলো কিন্তু একবারে অরিজিনাল বক্স সহকারে পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্ট। এটার ভিতরে অনেকে ফিতা চান, যারা কেস ব্যবহার করেন তাদের জন্য মনে করেন এটা চামড়ার একটা কেস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এত হালকা আর কমফোর্টেবল, ভিতরে ডক্টর ইনস্টল করা, আর খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট।
মানে এত পরিমাণে লাইট ওয়েট, মানে হাতে মনে হচ্ছে না কিছু আছে, এত পরিমাণে লাইট ওয়েট।
জি, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এগুলো সাইজ 39 থেকে 44, অফার price এ পাচ্ছেন মাত্র 3000 টাকায়।
3000। আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান, এটার ভিতরে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা আপনারা অফার price এ এখন পেয়ে যাবেন।
মাস্টার্ড
এটা আমাদের একটা বিশেষ ছাড় চলতেছে, যেগুলো আপনার এই একটা প্রোডাক্ট 12 থেকে 13 হাজার টাকা বিক্রি হয়, সেই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 3200 টাকায়।
কি ছাড় ভাইয়া?
হ্যাঁ, 3200 টাকায়।
3200 টাকায় মাত্র। আচ্ছা
তবে এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য থাকবে 3000 টাকা, আরো 200 টাকা স্পেশাল ডিসকাউন্ট, এটা পাচ্ছেন 3000 টাকায়।
আচ্ছা, তাদের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট। আচ্ছা ওকে,
এছাড়া আমাদের কাছে এটা নতুন একটা মডেল আসছে 650 এই আর্টিকেল, এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। এটাও অফারে পাচ্ছেন মাত্র 3000 টাকা স্পেশাল অফারে, ঠিক আছে।
3000 টাকা।
এছাড়া 812 আর্টিকেল যেটা আছে আমাদের কাছে, এটাও অ্যাভেলেবেল পাবেন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা আমরা অফার প্রাইজে রাখতেছি মাত্র 3000, এটাও 3000 টাকা পাবেন। এবং 806 আর্টিকেল যেটা আছে এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা অফার প্রাইজে আপনারা পাচ্ছেন মাত্র 3000, এটাও 3000 টাকা পাবেন।
3000।
এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুবই চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চান। এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে এবং এটা গ্লোসি লেদার এবং ওয়াটারপ্রুফ চামড়া, যে কারণে এই প্রোডাক্টটা হ্যাঁ প্রচুর গ্রিপি হবে এবং খুবই কমফোর্টেবল, হ্যাঁ স্লিপ কাটবে না, খুবই কমফোর্টেবল হবে।
এবং এটা কোনো গ্রিপই হবে তাই না ভাই? হ্যাঁ, স্লিপ কাটবে না। আচ্ছা, দুইটা কালার আছে, তিনটা কালার আছে,
এর তিনটা কালার আছে, চকলেট কালারও অ্যাভেলেবেল আছে। এটা আমাদের রেগুলার price হচ্ছে 4450, এটাও আমরা 30% ডিসকাউন্ট দিচ্ছি, এখন 3115 টাকা পাবেন। ভিডিও দেখে আসলে তাদের জন্য 3000 টাকা থাকবে। আর এই পাশ থেকে একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা পাচ্ছেন 2650 টাকা অফার price.
3000 টাকা।
এটা ব্ল্যাক কালার আছে, 2650 টাকা পাচ্ছেন। এছাড়া 808 আর্টিকেলের এর তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা এই প্রোডাক্টটা নিতে চান এটারও তিনটা কালার পাবেন, কালো, চকলেট, মাস্টার, এটাও অফার প্রাইসে পাচ্ছেন। এই যে দেখেন যেটা মাস্টার্ড কালার বলছিলাম, এই মাস্টার্ড কালারটাও নতুন রিস্টক করা হয়েছে এবং খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটাও অফার প্রাইসে আপনারা এখন পেয়ে যাবেন অনলি 3000। এটা একবারে নতুন প্রোডাক্ট, নিউ অ্যারাইভাল, এটাও পাচ্ছেন।
নিউ অ্যারাইভাল। আচ্ছা
এছাড়া আমাদের কাছে 650 আর্টিকেল, 650 আর্টিকেল, এটাও অফার প্রাইসে পাচ্ছেন 2650। এটা মাস্টার্ড ব্রাউন কালার পাচ্ছেন 2650, চকলেট কালারটা পাচ্ছেন 2650। এছাড়া আমাদের কাছে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পাবেন, যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চান। এই প্রোডাক্টটারও আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট এবং মাস্টার্ড। এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন অনলি 2700 টাকায়, অফার price 2700 টাকা পাবেন।
ওকে, 2700 টাকা এটা। আচ্ছা, অফার price.
এটা হ্যাঁ অফার price 2700, এটাও কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে আছে।
ওকে
এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যেমন 650 আর্টিকেলের ভিতরে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, নতুন আসছে দেখেন, এই যে রিস্টক করা হয়েছে লেস সহ।
ওকে, এটা লেস সহ আর কি, এবং কালারটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, এটার ভিতরে তিনটা কালার আছে।
এই কালারটা, তিনটা কালার আছে, ব্ল্যাকটা আছে, এটা হচ্ছে এটা মাস্টার্ড কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, হ্যাঁ ব্ল্যাক কালার আছে, মাস্টার্ড কালার জি, আর এটা আছে চকলেট কালার।
ওকে,
এই যে তিনটা কালারে পেয়ে যাবেন অফার প্রাইসে। আর হ্যাঁ 2670 টাকা অফার price, জি 2670 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, এই তিনটা কালার আছে। ওকে, 2670। আচ্ছা,
এছাড়া 690 আর্টিকেল আছে, এটা তিনটা কালার আছে, এটা হচ্ছে মাস্টার্ড, এটা হচ্ছে ব্ল্যাক, এই সরি চকলেট, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
চকলেট কালার, লাইট চকলেট, একটা ব্ল্যাক কালার,
হ্যাঁ এই তিনটা কালার অ্যাভেলেবল আছে, একবারে ইনটেক প্রোডাক্ট নতুন আসছে, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 2600, এই 2700 টাকা। এটা 2700, 40% ডিসকাউন্ট আছে, 4450 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন পাচ্ছেন 2700 টাকায়।
2700 টাকা আছে। ওকে,
এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট পাবেন এর ভিতরে যদি আমি দেখাই, এই পাশ থেকে আমাদের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে ফিতা ছাড়া, হ্যাঁ ফিতা সহ এইগুলো আপনারা পাচ্ছেন এখন 3000 টাকা করে।
ফিতা সহ। আচ্ছা,
এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে এইটা পাবেন, হ্যাঁ এটা পাচ্ছেন
আরে ভাই এটার পেছনের ডিজাইনটা তো ভালো লাগছে, অনেক চমৎকার।
অনেক সুন্দর একটা প্রোডাক্ট, সেমি হাইনেকের ভিতরে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, এটা আমাদের 4650 টাকার প্রোডাক্ট, এখন মাত্র 2850 টাকা পাবেন।
খুবই জোস। 4650 টাকাটা 2850 টাকা, হিউজ ডিসকাউন্ট।
2850 টাকা, জি স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। একটা প্রোডাক্ট আছে, এটাও পাবেন 2800 টাকা 50।
আচ্ছা,
এটা চকলেট কালার আছে, এটাও পাবেন 2850 টাকায়। এটা হচ্ছে সেমি হাইনেকের ভিতরে অথেন্টিক বক্স সহকারে পাবেন।
এগুলো সাইজগুলো কি অ্যাভেলেবল আছে নীরব ভাই?
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টটা, অফার price এ পাচ্ছেন মাত্র 2850।
ওকে।
এছাড়া আমাদের কাছে যে ভাইরাল প্রোডাক্টগুলো, এগুলো অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির, এটা দেখেন কিচ্ছু হবে না, এটা ভাঁজও পড়বে না, ঠিক আছে?
কি করতেছেন ভাই এটা, মানে কিছু হবে না ব্যান করলে? আচ্ছা, ভাঁজও পড়বে না।
হ্যাঁ ভাঁজও পড়বে না। খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা এখন নিতে পারবেন। এটা তিনটা কালার আছে, এটা হচ্ছে চকলেট, এটা ব্ল্যাক পাবেন, এটার মাস্টার্ড ব্রাউন কালার পাবেন, ঠিক আছে? তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আর এটা অফার price এ পাচ্ছেন মাত্র 2350 টাকায়। আর আপনার ভিউয়ার যারা আসবে, এরপরে হুয়াংমেংজো এই ফিতাওয়ালা প্রোডাক্টটা পাবেন, এটাও আপনার অফার price এ পাবেন মাত্র 2550 টাকায়। এটা তিনটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
2500 পড়বে। ব্ল্যাক আর হচ্ছে ওই কালারটা।
ব্ল্যাক।
ওকে,
আরেকটা প্রোডাক্ট পাবেন, নতুন আসছে প্রোডাক্টটা, এই যে দেখেন, হ্যাঁ কত চমৎকার।
এটা আচ্ছা, নিউ অ্যারাইভাল প্রোডাক্ট।
হ্যাঁ এটা গ্লোসি ওয়াটারপ্রুফ লেদার, এটার ভিতরে এই যে দেখেন
ওকে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার আছে, ব্ল্যাকও আছে।
তিনটা কালার আছে, হ্যাঁ কালো আছে দেখেন।
এই যে black colour, mustard colour, chocolate colour,
হ্যাঁ আর এটা খুবই কমফোর্টেবল হবে, রাপটাপ ব্যবহার করতে পারবেন, একবার ইনটেক প্রোডাক্ট। একটু আগে আমরা ডিসপ্লে করছি এই প্রোডাক্টটা নতুন নিয়ে বেরাইবল।
একেবারে নিউ অ্যারাইভাল।
এটা অফার price এ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা।
ওকে, অনলি 2500 টাকায় পাচ্ছেন আপনারা এই প্রোডাক্টগুলো, দেখেন।
এটা হ্যাঁ 2500 টাকা, হ্যাঁ অরিজিনাল বক্স সহকারে পাবেন, রাপটাপ ব্যবহার করতে পারবেন, ওয়াটারপ্রুফ চামড়া, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সো এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়।
ওকে। এছাড়া ব্যাগ আইটেম আছে ভাই, ব্যাগগুলো price রেঞ্জটা কত থাকবে ভাইয়া?
এছাড়া আমাদের কাছে ব্যাগ আছে, ব্যাগগুলো যারা নেবেন, ব্যাগে আমাদের price রেঞ্জ এগুলো আমাদের 15% ডিসকাউন্ট আছে, যেটা যে price আছে এটা থেকে 15% ডিসকাউন্ট, হ্যাঁ
অর্থাৎ যেই price টা ট্যাগ লাগানো আছে এটার উপরে 15% ডিসকাউন্ট পাবে।
15% ডিসকাউন্ট পাবেন। যারা স্যান্ডেল হাফ শু নিতে চান এগুলো পেয়ে যাবেন। এই নতুন স্যান্ডেলটা আসছে, যারা এরকম নতুন স্যান্ডেলগুলো নিতে চান, এটা খুবই প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, এটা কি সাস্তি ভাইয়া?
হ্যাঁ এটা সাইকেল শুজ, হ্যাঁ এটা সাইকেল শুজটা পাবেন।
আচ্ছা, সাইকেল শুজ আছে,
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দুইটা কালার, কালো এবং চকলেট।
দুইটা কালার আছে,
এটা পাচ্ছেন মাত্র 2500 টাকা। এটা আমাদের 3500 টাকা, ডিসকাউন্ট 1000, মাত্র 2500।
2500 টাকা। ওকে,
আর এটার ভিতরে একটা নতুন স্যান্ডেল আসছে, এই যে দেখেন, এবার ঈদের কালেকশন, এটা ইউনিক, ঠিক আছে, অনেক সুন্দর এটা।
বাহ, এটার আচ্ছা পাশের ডিজাইনটা অনেক চমৎকার, সাইডের ডিজাইনটা
হ্যাঁ এটা পাবেন অফার price এ 2500, অনলি 2500 টাকা পাবেন।
2500 টাকা।
লোফারগুলো যারা নিতে চান, ডক্টর লোফারগুলো আমরা দিচ্ছি অফার price এ মাত্র 1600 টাকা করে। আর ক্যাজুয়াল লোফার যেগুলো আছে ডক্টর ইনসোল ছাড়া ক্রেপসোলের 6 মাসের গ্যারান্টি সহ 1400 টাকায় পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরকম অনেক কালার ডিজাইন আছে, যারা সরাসরি সব ভিজিট করবেন দেখে নিতে পারবেন। এছাড়া স্ক্রিনশট দিয়ে এই ডিসপ্লেটি স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমাদের প্রতিনিধি আপনাকে ছবিগুলো দিয়ে দিবে কি কি কালার লাগে।
হিউজ পরিমাণে কালার। আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা প্রোডাক্টে এগুলো 1600 টাকা, 6 মাসের গ্যারান্টি। লেজার কাটগুলো পাচ্ছেন 1300 টাকা, 6 মাসের গ্যারান্টি। টিপিআর সোলের হাফ শু গুলো পাচ্ছেন 1100 টাকা, 6 মাসের গ্যারান্টি। ডক্টর হাফ শু গুলো পাচ্ছেন মাত্র 1600 টাকা, 6 মাসের গ্যারান্টি। এছাড়া যে যত loafer আছে এগুলো এই price এর ভিতরে পাবেন। নিচের সারি থেকে loafer গুলো যেগুলো আছে একবারে নিচের সারিতে, এগুলো অফার price এ পাবেন অনলি 900 টাকা করে, 900 টাকা করে অফার price এ।
এগুলো 900 টাকা অনলি। আচ্ছা, একেবারে অফার।
হ্যাঁ, সাতচি স্যান্ডেল গুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে এখন 1300 টাকা। আর এরকম ক্যাজুয়াল কালেকশন পাইলন সোলের এগুলো পাবেন অনলি 2100 টাকা করে। এছাড়া আমাদের, হ্যাঁ অনেক হালকা।
এটাও হালকা আছে।
এছাড়া আমাদের কাছে কিন্তু প্রচুর বেল্টের কালেকশন পাবেন, যারা বেল্ট নিতে চান এরকম সুন্দর সুন্দর বেল্ট, দেখেন সুতার কাজগুলো দেখেন, আপনি পরলে কত সুন্দর লাগে, ঠিক আছে, অনেক সুন্দর।
ওয়াও, জাস্ট দেখেন আউটলুকটাই জোস লাগে।
এইরকম অনেক বেল্ট পাবেন এরকম।
এগুলোর price রেঞ্জটা কত থেকে শুরু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, price রেঞ্জ ভাই এগুলা আমাদের বিভিন্ন price এর আছে, প্রত্যেকটা তো আর বলা যাবে না price. এবং লেদার কোয়ালিটি, হ্যাঁ লেদার কোয়ালিটি গুলো দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, একটা ধারণা দিয়ে দেন যে কতর মধ্যে পাওয়া যায়।
যেমন আমি, হ্যাঁ 100% লেদার ভাই, এটা শুধু 100% লেদার না, প্রিমিয়াম গ্রেডের লেদার, ঠিক আছে, প্রিমিয়াম গ্রেডের লেদার।
আর এগুলো তো 100% লেদার। ওকে, ও আচ্ছা,
এবং লেদারটা কত সফট আপনি ধরলে বুঝতে পারবেন।
ও খুবই সফট।
এবং প্রত্যেকটা প্রোডাক্টে এরকম একটা লেদারের স্যাম্পল দেওয়া থাকবে, আপনি চাইলে টেস্ট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে যে লেদারটা দিয়ে হচ্ছে এটা তৈরি করা হয়েছে, প্রোডাকশন করা হয়েছে, সেটার স্যাম্পলটা এখানে দেয়া আছে।
আর হ্যাঁ, প্রত্যেকটা স্যাম্পল দেওয়া আছে, স্যাম্পল দেওয়া আছে।
ওকে,
এটা হচ্ছে 1050 টাকা। আর আমাদের প্রত্যেকটা বেল্টের উপরে 10% ডিসকাউন্ট আছে, আপনার যে 10% ডিসকাউন্ট আছে, এটা আমাদের ডিসকাউন্ট 10%, এটা আমাদের সব সময় থাকে।
10% ডিসকাউন্ট। ডিসকাউন্টটা কতদিন চলবে ভাইয়া? সব সময় চলে। আচ্ছা আচ্ছা,
বেল্টের উপরে আমাদের সব সময় 10% ডিসকাউন্ট থাকে, ঠিক আছে।
ওকে ওকে।
এছাড়া আমাদের কাছে এই যে এই পাশে এই বেল্টটা পাবেন, এটা হচ্ছে রিভার্স মুভিং, মানে দুই পাশ ব্যবহার করা যায়, তারপরে দুই side use, বোথ সাইড ইউজ করা যায়, যেগুলো বোথ সাইড ইউজ করতে পারবেন, দুই পাশে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, মানে দুই সাইড ইউজ করা যাবে। আচ্ছা, এই যেটা দেখাই দেয় আপনার, যেটা আপনার এই যেভাবে আছে, চাইলে কিন্তু আপনার টান দিয়ে দেখাই দেবে।
হ্যাঁ, এই যে টান দিয়ে ঘুরে এই পাশ দিয়ে এই পাশে কালো ব্যবহার করতে পারবেন, আবার এই যে চকলেটও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
জি, অর্থাৎ দুই পাশে আপনার ইউজ করতে, চকলেটও ব্যবহার করতে পারবেন। ওকে, আচ্ছা, সিস্টেমটা খুব সুন্দর।
দুই, হ্যাঁ, এছাড়া আরো অনেক ধরনের বেল্ট ওয়ালেট আছে, এগুলো যারা নিতে চান সরাসরি সব ভিজিট করলে পেয়ে যাবেন। আর অনলাইনে নিতে চাইলেও নিতে পারেন।
আচ্ছা,
আমাদের ইউটিউব চ্যানেল নেক্সট লেদার এইটার ভিডিও আপলোড করা আছে বেল্টের, সো ওই জায়গা থেকেও দেখে নিতে পারেন।
অবশ্যই।
আর যারা এরকম ফর্মাল শুগুলো চান, এই যেহেতু এই উইন্টার সিজনটা একটু পার্টি সিজন, এখানে এই সময় বিয়ে শাদী থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রাম, সামাজিক অনুষ্ঠান থাকে, সো অনেকেই ফর্মাল ব্লেজারের সাথে পড়তে চান, এরকম ফর্মালের জুতাগুলো যারা নিতে চান, এটা হচ্ছে ব্রিটিশ ব্রক শু বলে এটাকে।
আচ্ছা,
এটার ভিতরে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ডার্ক চকলেট, এটা হচ্ছে মাস্টার্ড ব্রাউন, আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক।
এই কালারটা খুব চমৎকার।
এই তিনটা কালারে আপনার অফার price এ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন 1900 টাকা, সাথে 1 বছরের গ্যারান্টি আছে।
বাহ, 1900 টাকা, এই এক জোড়া, এই এক জোড়া, এই এক জোড়া।
হ্যাঁ, 1900 টাকা, সাথে 1 বছরের গ্যারান্টি।
ওকে
আর এই পাশে আছে এটা হচ্ছে চকলেট, এটার আছে ব্ল্যাক, এটাও ব্রক শুর ভিতরে, এটাও আপনার 1 বছরের গ্যারান্টি, সাথে 1900 টাকা।
ওকে
আর এরকম অক্সফোর্ড গুলো যারা নিতে চান, এটা পাবেন 1800 টাকা, এই অক্সফোর্ডটাও পাবেন 1800 টাকা, এই অক্সফোর্ডটাও পাবেন 1800 টাকা, এগুলো পাবেন 1800 টাকা, এইটা পাবেন 1400 টাকায়।
ওকে, আচ্ছা,
আর একটা ফর্মাল টেসেল আছে, এই ফর্মাল টেসেল গুলো যারা নিতে চান এটা পাবেন 1500 টাকা অনলি, অনলি 1500 টাকা।
ওকে, 1500 টাকা অনলি।
টিপিআর সোলের 1500 টাকা।
আচ্ছা,
এগুলো অফার price এ আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এছাড়া আমাদের কাছে এরকম ফর্মাল শু আছে, এই ফর্মাল শু গুলো যারা নিতে চান এগুলো অফার price এ নিতে পারবেন। এই পাশে একটা ফর্মাল শু আছে, এটাও নিতে পারবেন। এগুলো সব 1800 টাকা করে পাবেন, সাথে 1 বছরের গ্যারান্টি পাবেন।
1800 করে। আচ্ছা, এইটা তো ভাই বিশাল বড় একটা ব্যাগ।
ট্রাভেল ব্যাগ আছে, ট্রাভেল ব্যাগ নিতে পারেন। এগুলো হ্যাঁ 15% ডিসকাউন্ট, 100% লেদার, অরিজিনাল এক্সপোর্ট, ঠিক আছে।
আচ্ছা।
এই প্রোডাক্টটাও নিতে পারবেন 15% ডিসকাউন্ট। এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো যারা নিতে চান আর আমাদের সব ভিজিট করতে চান চলে আসবেন ট 114 Day night siraj tower, Gulshan Badda link road, Dhaka 1212 এই ঠিকানায়। আর কেউ না আসতে পারলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখাবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।